দর্শক আসসালামু আলাইকুম। থাম্বনেইলে দেখে বুঝে যাচ্ছেন যে আজকে আমি কথা বলতে চলে আসলাম বর্তমান সময়ের জনপ্রিয় একজন অভিনেতা, যাকে ছোট থেকে বড় সকল শ্রেণীর মানুষই পেশাদার ব্যক্তিরা চিনে, কারণ তার ছবি দেখে। বর্তমানে ইন্ডাস্ট্রির একজন বলতে পারি যে ইন্ডাস্ট্রিটাকে বাঁচিয়ে রেখেছেন বা ইন্ডাস্ট্রির এখনও অনেক বড় গুরু দায়িত্ব পালন করছেন শাকিব খান তিনি। এবং বর্তমান সময়ে আবারও শুনছি বা গুঞ্জন, এটা টেলিভিশন মিডিয়া এবং অনেক প্ল্যাটফর্মগুলোতেই অনেক প্রচার প্রচারণা হইতেছে, তিনি নাকি আবার শাদী করবেন, মানে বিয়ে করবেন, তৃতীয় বিয়ে এখন যেটা। এদিকে অপু বিশ্বাস এবং জয় একটি ছেলে আছে, আর একদিকে আবার বুবলি এবং বুবলির ছেলে। সো দর্শক, এতগুলো বিয়া এতগুলো কিভাবে সম্ভব? হ্যাঁ, করতেই পারে, কিন্তু সোশ্যাল মিডিয়ায় এখন যেভাবে ঝড় উঠছে বা ঝড় না আলোচনার একটা বিষয় মনে হয় এখানে কাজ করছে। যতটুকু বুঝি সিনেমার কাজের পাশাপাশি তিনি যে এত বড় ধামাকাগুলো দিচ্ছে, দর্শক কিভাবে নিচ্ছে, এটা আসলে বড় একটা ভাবনার বিষয়। কারণ সিনেমা করছে ভালো কথা, দর্শক ওনাদেরকে আইডল মানে, ওনারা এভাবে ওনাদের স্ত্রীরাও কিন্তু ঝড় তুলেছিলেন, বর্তমানে কিন্তু কোনো রকম অ্যান্সার কিন্তু দেয়নি। এখন আবার ডাক্তার বিয়ে করতে যাচ্ছেন, কিন্তু কি কারণে এবং কেন? পারিবারিক শুনেছি, পারিবারিক একটা কলহ বা পারিবারিক একটা চাপ। সো সকল বিষয়গুলোকে তারা কিভাবে যেন ম্যানেজ করে নেয়। সো দর্শক, আমরা এটুকু বুঝি যে একজন সিনেমার মানুষ হয়ে কিভাবে এরকম দেশবাসীকে জানাইয়া এর আগেও গোপনে বিয়ে করেছে, ঠিক আছে, আমার মনে হচ্ছে রুচিতে সমস্যা আছে। কারণ এখানে পরকীয়ার যে একটা বিষয় সেটা ক্লিয়ার করলে মানুষ ভাবলে কিন্তু অনেক কিছু ভাবতে পারে। সো সেরকমেরই একটা বিষয় এখানে অনুধাব করতে পারছি। কাজ শেষ তো তার স্ত্রীরা কিন্তু সো অপুর যখন বিয়ে হয়, অপুর যখন সন্তান হয়, তখন কিন্তু এটা নিয়ে একটু বেশি একটা পাবলিসিটি হয়েছিল, কারণ আইনের কাঠগড়ায় কিন্তু যেতে হয়েছে শাকিব খানকে। তো এখানে খারাপ দোষ কিছুই না, কিন্তু দর্শক হয়ে একটা কথাই বলবো, এতে ওনার ভক্তরা কি রিয়াকশন দিবে আর এই দুইজন স্ত্রীকে কি করবে। হ্যাঁ, উনি খুব ভালো একজন অভিনেতা, উনি হিট। দর্শক, বর্তমানে কিন্তু শাকিব খানের ধারে কাছেও কোনো আর নায়ক নেই, কারণ তিনি একাধারে এপার ওপার বাংলায় সবখানেই কিন্তু অভিনয় করে আসছেন। আর অভিনয়গুলো সত্যি এতটা দর্শক, নতুন নতুন দর্শকদেরও মনে জায়গা করে নিয়েছেন, যার জন্য দর্শক খুব ভালো একটা জায়গায় তাকে রেখেছেন। কিন্তু পারিবারিক দিক থেকেই অনেক অনেক কিছু দর্শক কিন্তু নিতে চায় না, আবার অনেক সময় দর্শক কিন্তু নিতে চায়। সো এইটা নিয়ে এখন তৃতীয় নাম্বার বিয়ের এখনও সম্ভবত উনি কোনো লাইভে বা কোনো কিছুতে এসে শুনেছি পারিবারিক একটা চাপ, এরকমের ঝয় ঝামেলা, হ্যাঁ চায় না, কিন্তু তার তো স্ত্রী আছে, বাচ্চা আছে। তো সিনেমায় কিন্তু আরও দুইজন হিরো পেয়ে যাচ্ছে পরিচালক, ডিরেক্টর। সো এইটা নিয়ে একটা সুখবর, হাসি না আসে পারে না, কারণ দুটো বিয়ে করেছেন, একটা করে সন্তান, দুজনার দুটা পিতাকে শাকিব খান। এদের সাথে টাইম এক্সপায়ার করে, প্রায় সময় টাইম দেয়, সময় কাটায়। সো তারপরেও দেখবেন আলোচনায় কিন্তু থাকেন এরা। সো ফিল্মে শুনেছিলাম যে ফিল্মের বিষয়ে কিছু মন্তব্য কিন্তু অনেক আগেই মান্না ভাই করে গিয়েছিলেন। যাই হোক দর্শক, আপনারা আপনাদের কাছে মতামত জানবো যে সো আপনাদের কি নতুন বিয়ে করে সুখী হবে, না এই দুজনের মধ্যে দুজনকে বেছে নেবে, না দুজনকে কি করবে? কারণ এটাও একটা দর্শকদের জানার প্রশ্ন থাকে কিন্তু, যে দুইটা স্ত্রী থাকা সত্ত্বেও আবার একটা বিয়ে করতে যাচ্ছে, কিন্তু কেন, কি এমন একটা বিষয় লুকিয়ে আছে, সেটা কি হতে পারে? সো এটা নিয়ে কিন্তু দর্শকদের কাছে একটা প্রশ্ন ছুড়ে দিলাম যে আরেকটা কথা দর্শক, আপনারা কি একজন আইডল, আপনারা অনেক ভক্ত আছেন শাকিব খানের, তো এই ভক্তগুলো কি দুটো করে বিয়ে করবেন, এভাবে সিচুয়েশন তৈরি করবেন? হ্যাঁ, অনেকে বলতে পারবেন এখন যে হ্যাঁ এভাবে অনেক বড় লোক হইলে টাকা পয়সা থাকলে এরকম আমি। তো দর্শক, আপনাদের মতামত জানতে চাইবো কমেন্ট বক্সে। আর একটা কথা, নায়িকা অপু বিশ্বাস এবং বুবলি, এরা দুজন কেমন বা কি, আমরা অনেক ঝড় তুফান মিডিয়াতে, টেলিভিশন মিডিয়াতে সবখানেই দেখেছিলাম। তো এখন পরবর্তী ধাপে কি হয় দর্শক দেখার জন্য বসে আছি। একটা মানুষ চায় শান্তিতে বসবাস করতে, তার পরিবারও। পরবর্তীতে কি হবে সেটা বিধাতা জানে। ভাগ্যে যেটা লিখেছেন শাকিব খান হয়তো সেটাই করবেন। সো এখানে কারো দোষ দিচ্ছি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।